আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। তো সকাল সকাল চলে গেলাম আমরা মাছের বাজারে এবং এত টাটকা টাটকা মাছ দেখে না কিনে পারলাম না। তো আমরা বাজার কী কী করেছিলাম তার একটা ভিডিও নিয়ে আসবেন। এখানে হচ্ছে টাকি মাছ, ছোটো টাকি, এগুলো ভর্তা করে খেতে খুব ভালো লাগে। মুরগির গিলে কলিজা, চিংড়ি মাছ, এটা হচ্ছে লাল পোয়া মাছ, এটা হচ্ছে কালাবাইশ বলে নাকি পাঙ্গাস মাছ। তা আমরা কিন্তু একটা বড় সাইজের পাঙ্গাস নিয়েছিলাম। পাঙ্গাসের দাম পড়েছে প্রায় 500 টাকার মতো। তা আমরা হচ্ছে এটা ভাটা মাছ, ভাটা মাছগুলো অনেক টাটকা ছিল, তাই আম্মু বলল ভাটা মাছ নেওয়ার কথা, তাই আমরা ভাটা মাছ নিলাম। তো ভাটা মাছগুলো খুব ভালো ছিল, কেজি ছিল 200 টাকা করে। আর এটা হচ্ছে একদম পুকুরের মাছ ছিল। এই মাছটা দেখে আমি এত বেশি খুশি হয়েছিলাম বলার থেকেও বাইরে। তো এই পুকুরের মাছ নিয়ে একটা সুন্দর ভিডিও করেছি, অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। তো আমরা এখানে প্রায় 1.5 কেজির মতো মাছ নিয়েছি। এখানে ইলিশ মাছ, এটা হচ্ছে হাঁস মুরগি, দেশি মুরগি, আর এটা হচ্ছে ও দেশি মুরগি, ব্রয়লার মুরগি, খাসির মাথা, খাসির কলিজা, খাসির মাংস সব এখানে অ্যাভেলেবেল আছে। মানে এই নদীর পাড়ের বাজারটায় এমন কোনো জিনিস নাই যে সকালবেলা বসে না। বড় বড় সাইজের ইলিশ মাছ, এটা হচ্ছে শিং মাছ, পাঁচমিশালি মাছ, এটাও শিং মাছ, এটা হচ্ছে টাকি মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ, মানে মাছের অভাব নাই। শাক সবজি এতটা টাটকা বলার থেকেও বাইরে। তো আমরা প্রায় বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়েছিলাম। আর সব মিলে ভিডিওটাও হয়েছে অনেক সুন্দর। তো টাটকা টাটকা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচের দামটাও একটু সাশ্রয় আছে এখন। সত্যি কথা বলতে বাজারের সবজির দাম একটু কমই, তবুও কয়দিন থাকবে জানি না, বাট আমরা খুবই ভালো মতোই সবজি টবজি কিনেছিলাম। তো অনেকে আবার বলছে হ্যাঁ কম দামি সবজি সব কিনে নেন। তো আজকের বাজারটার ফুলকপি, লাউ, সব টাটকা টাটকা শাক সবজি, এটা হচ্ছে গুড়। তো সব মিলে আমাদের বাজার কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখেন দূরে অনেক কলা পাচ্ছে, টাটকা টাটকা কলা বিক্রি করছেন। মেহেদি পাতা, পেঁয়াজ, মরিচ, রসুন, আলু, মুরগি, মানে সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। সব মিলে বাজারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। গরু মাংস, খাসির মাংস সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে রয়েছে পাঙ্গাস মাছ, এখানে রয়েছে হচ্ছে বড় সাইজের একটা পাঙ্গাস নিয়েছিলাম আমরা। এটা হচ্ছে কি বলে এটা, কি মাছটাকে ভুলে গেলাম, খুলশে মাছ। হ্যাঁ, বিদেশি খুলশে যে মাছটা আছে, বিদেশি খলসে মাছ, এটা খুবই টাটকা ছিল। তো আরও কি কি আনলাম বা কি কি নিলাম, সব মিলে বাজারটা কেমন হলো কমেন্টে অবশ্যই বলবেন। বাজারটা সত্যি খুবই টাটকা ছিল। আর এই বিদেশি মাছটা, খলসে মাছটা ভুনা করলে, ভেজে ভুনা করলে খুব ভালো লাগে। একদম টাটকা টাটকা বড়ি কিনেছিলাম আমরা, বড়িগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। আর সত্যি কথা বলতে বড়ই কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর হচ্ছে প্রচুর ভিটামিন সি রয়েছে।
যেটা হচ্ছে ভিটামিন সির ঘাটতি পূরণ করতে সাহায্য করে। আর নিয়মিত ফল খেলে স্কিন সুন্দর হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এটা হচ্ছে ভাটা মাছ, যেটা হচ্ছে আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ভাটা মাছগুলোও সত্যি খুব ভালো ছিল। আর সব মিলে বাজারটা কিন্তু একদম দারুণ হয়েছে। এখানে ভাটা মাছের আম্মু তরকারি রান্না করবে, ভেজে ভুনা করবে বা ভেজে। এটা হচ্ছে সেই পাঁচমিশালি মাছ, কই মাছ, শিং মাছ, ভাটা মাছ। আর এটা হচ্ছে একটা হচ্ছে মানে সব মিলাই এটা হচ্ছে ফলি মাছ। হ্যাঁ, ফলি মাছটাও খুবই ভালো ছিল। আর ফলি মাছের কি বলবো, এত টাটকা ছিল, লাফাচ্ছিল, এখনও মরে নাই একদম। ওই লোকটা একদম বলেছিল টাটকা মাছ, সত্যি টাটকা মাছ। এটা হচ্ছে বেগুন। আর হচ্ছে বেগুনের সত্যি শীতকালের বেগুনগুলো এত বেশি টাটকা হয় না বন্ধুরা, বলার থেকেও বাইরে। আর এই বেগুন ভর্তা খেতে, তরকারিতে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর হচ্ছে পাঙ্গাস মাছটাও বেশ অনেক বড়, প্রায় 500 টাকা নিয়েছি। আর হচ্ছে সব মিলে কিন্তু বাজার একদম ভরপুর, সবগুলো আইটেমই কিন্তু অনেক বেশি পারফেক্ট। কাঁচা পাকা কাঁচামরিচগুলোও কিন্তু অনেক বেশি পারফেক্ট ছিল। তো এখানে বেগুনের কেজি নিয়েছিল 30 টাকা করে, খুবই সাশ্রয় কিনেছি। এখানে কাঁচামরিচের কেজি নিয়েছিল 50 টাকা করে। আমরা প্রায় 1 কেজির মতো পাকা কাঁচামরিচ নিয়ে মিলিয়ে কিনে নিয়েছিলাম। আর এই পাকা মরিচ কিন্তু তরকারিতে দিয়ে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কেমন লাগলো আজকের এই বাজারটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে সত্যি কথা বলতে এরকম বাজার টাটকা টাটকা সবজি কিনতে পেরে আমরা অনেক খুশি হয়েছি, কারণ সকালবেলা যে এরকম টাটকা সবজি পাবো ভাবতেও পারিনি। আজকে এখানে শেষ।